আমাদের প্রকল্পটির লোকেশন হচ্ছে টঙ্গী চারাগালি মোড় থেকে আমরা যদি পশ্চিম দিকে আসি তাহলে খলিল মার্কেট পাবো। খলিল মার্কেট থেকে আমরা যদি উত্তর দিকে আসি তাহলে এই মোদাফার রোডটা পাবো। এই মোদাফার রোডের এখানটায় এসে এই দিক দিয়ে ছোট্ট একটি গলির মতো চলে গেছে। মূলত এই অংশটুকুই হচ্ছে আমাদের প্রপার্টি লাইন। এখানে basically five point five decimal বা পাঁচ দশমিক পাঁচ শতাংশ জায়গা আছে। এই সাইটের লোকেশনটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি, মূলত এদিকে হচ্ছে আমাদের নর্থ, তার মানে এদিকটায় আমাদের নর্থ, এটা সাউথ, এটা ইস্ট এবং এটা ওয়েস্ট। সো এই ইস্ট থেকে ওয়েস্টে আসলে আমাদের সান রান করে এবং এদিকটায় আমাদের বেশিক্ষণ আসলে আলো থাকে। আমাদের যে প্রকল্পটি, এটির সাইজ হচ্ছে মূলত সাড়ে বাইশ ফিট থেকে সাড়ে তেইশ ফিট, সাড়ে বাইশ ফিট বাই সাড়ে তেইশ ফিট। এবং এই প্রকল্পটি আমরা এরকম একটি জায়গায় প্লেস করি যেন এই দুদিক থেকে আমরা সবচেয়ে কম সেটব্যাক দিয়ে এদিকটায় দক্ষিণ দিকে এবং উত্তর পশ্চিম দিকে আমরা বড় দুটি খোলা জায়গা বের করতে পারি। এই সাইটে এই এদিকটায় দশতলার একটি বিল্ডিং আছে, এখানে রেসিডেন্সিয়াল বিল্ডিং আছে, এদিকটাও লো রাইজ বিল্ডিং, আর এদিকটা হচ্ছে লোল্যান্ড। সো আমরা চেষ্টা করেছি দক্ষিণটা যত বেশি খোলা রাখা যায়, এবং দক্ষিণ দিকে যেহেতু একটি দশতলা বিল্ডিং আছে, সেক্ষেত্রে এই বিল্ডিং থেকে যত দূরে আসলে আমাদের এই প্রকল্পটি প্লেস করা যায়, তাতে দক্ষিণটা অনেক বেশি খোলামেলা থাকে, আলো বাতাস বেশি পাওয়া যায়। আমরা পরবর্তীতে গ্রাউন্ড ফ্লোরে চলে যাচ্ছি। আমরা এখন গ্রাউন্ড ফ্লোরে আছি। মূলত এই এই দিকটা হচ্ছে নর্থ, তার মানে এদিকে নর্থ, এটা সাউথ, এটা ইস্ট, এটা ওয়েস্ট। সো বেসিক্যালি ইস্ট থেকে ওয়েস্টে আমাদের সূর্যটা এরকমভাবে, এবং সাউথে একটু টিল্টেড থাকে, যে কারণে এদিক থেকে আসলে আমরা অনেক বেশি সময় ধরে আলো পাই। আমরা যদি এখন এন্ট্রি করি বিল্ডিংয়ে, তাহলে এই সিঁড়ি দিয়ে আমরা প্লিন্থে উঠলাম। উঠার পরেই আমরা একটা বড় বারান্দা পাবো। এই বারান্দার পাশেই আমরা প্রথমেই একটা ফয়ার পাচ্ছি। এই ফয়ার থেকে আসলে আমরা বিল্ডিংয়ে প্রবেশ করতেছি। ঢুকেই আরেকটি বড় স্পেস আমরা পাবো, এরকম একটি বড় স্পেস। এর এক পাশে এক পাশে আছে কিচেন, এটা ডাইনিং, আর শুরুতে আছে লিভিংয়ের একটি এরিয়া। এই কমন স্পেস থেকে আমরা এখানে আরেকটি ফয়ার পাবো। এই ফয়ার থেকে আমরা দোতলায় উঠে যাওয়ার সিঁড়িটা পাবো। এই সিঁড়ি দিয়ে আমরা দোতলায় উঠে যেতে পারবো। আর নিচতলায় আমাদের একটি বেডরুম আছে, এবং বেডরুমটা আসলে নর্থ ওয়েস্ট অথবা নর্থ ইস্ট কর্নারে পড়েছে, এবং এই ইস্টের দিকে আমরা আসলে টয়লেটটি দিয়েছি, এবং এই টয়লেটের ভেন্টিলেশন আসলে ইস্টের দিকে হচ্ছে। এই বেডরুমের যদি ভেন্টিলেশন আমরা চিন্তা করি, তাহলে বেডরুমের ভেন্টিলেশনটাও নর্থ ইস্ট এবং নর্থ ওয়েস্ট কর্নার থেকে হচ্ছে, এবং এদিক থেকে একটা ক্রস ভেন্টিলেশন হওয়ার সুযোগ আছে। আমরা এবার দোতলায় চলে আসলাম। নিচতলা থেকে সিঁড়ি দিয়ে এসে আমরা একটা বাগানের মতো স্পেস পাবো, এবং এটার পাশেই আমরা একটা অনেক বড় খোলা বারান্দা পাবো। এই বারান্দাটা আসলে আমাদের সাউথের দিকে পড়েছে। এই বারান্দার পাশেই একটা কমন টয়লেট আছে, যেটা নিচতলাতেও একই জায়গায় একটা কমন টয়লেট আছে, এবং এই বেসিনটা বাইরে। এই বারান্দা থেকে আমরা আসলে দুইটা বেডরুমের ঢুকতে পারছি।
এখানে দুইটা বেডরুম এবং এই বেডরুমটার সাথে আমাদের আরেকটা বারান্দা আছে। এই বারান্দাতে আমরা এভাবে আসছি। এখানে এই বেডরুম দুটাতে এন্ট্রি করলে আমরা দেখতে পাবো দুইটা বেডরুমেই আসলে আমাদের দুইটা উইন্ডো আছে প্রত্যেকটাতে। তো এদিক থেকেও আমাদের ক্রস ভেন্টিলেশনের সুবিধা রয়েছে। বেসিক্যালি এই রুমটা হচ্ছে আসলে মাস্টার বেড এবং এই যে বারান্দাটা, এই বারান্দাটা আসলে এখানে বসে আড্ডা দেওয়া যাবে, আড্ডা দেওয়ার একটা স্পেস তৈরি হয়। তো এটাই আসলে লিভিং রুম হিসেবে, লিভিং স্পেস হিসেবে কাজ করবে। দক্ষিণ দিকে খোলা বারান্দা।
প্রথমে ভাইয়া আপনাকে অভিনন্দন জানাই আপনার নতুন বাড়ির জন্য। আপনাকে আগে জিজ্ঞেস করতে চাই, বাড়িটা দেখে কেমন লাগছে?
নকশাঘরকে এবং আপনাদেরকেও অভিনন্দন। বাড়িটা চলাকালীন সময় আমি মাঝে মধ্যে আসতাম, বাট এবার অনেকদিন পরে আসছি কমপ্লিট হওয়ার পর। তো প্রথম অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো নয়, অসম্ভব ভালো লাগা কাজ করতেছে। বিশেষ করে গেট দিয়ে ঢুকবার সময় খড়কুটো নামটা যখন চোখে পড়লো, সাঁঝবাতি যখন চোখে পড়লো, খুব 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 ভালো লাগছে।
আপনাকে থ্রি ডিতে যে বাড়িটি দেখানো হয়েছিল, ফলাফল কি তার সাথে মিলেছে বলে মনে করেন? কতটুকু মিলেছে বা মিলে নাই?
মেলে নাই, মেলে নাই এই সেন্সে বলবো যে থ্রি ডিতে আমাকে যেভাবে দেখিয়েছে বাড়িটা বাস্তবে তার চেয়েও অনেক বেশি বেটার হয়েছে, অনেক বেশি সুন্দর হয়েছে। তো খুব খুব ভালো লাগছে আর কি, থ্রি ডির চাইতেও ভালো হয়েছে, মানে বাস্তবে দেখতে আরও সুন্দর হয়েছে।
বাড়ির কোন অংশটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লেগেছে?
আসলে পুরো বাড়িটাই তো আমার পছন্দের, তারপরেও যদি জানতে চান যে স্পেশালি কোন জায়গাটা ভালো লাগছে, তাহলে চলেন আমরা সেই জায়গায় নিয়ে গিয়ে আমি আপনার প্রশ্নের উত্তরটা দিই। যেটা বলছিলাম, পছন্দের জায়গা জানতে চাইলেন আপনি, তো পুরো বাড়িতে মানে পুরো বাড়িটাই তো আমার পছন্দের, তার মধ্যে দুটো পছন্দের জায়গা, যার মধ্যে এটা হচ্ছে একটা। এই বারান্দাটা এত খোলামেলা, এত আলো বাতাস, খুবই ভাল লাগে। তার মধ্যে বৃষ্টি হলে হালকা গায়ে লাগে, আমি বৃষ্টি ছুঁতে পারি, এই কারণে আমার এই বারান্দাটা অসম্ভব পছন্দের জায়গা। তাছাড়া বেশ স্পেস আছে, আমি আড্ডা দিতে পারবো, ফ্যামিলি নিয়ে, বন্ধুবান্ধব নিয়ে গল্প করা যাবে, এই জন্য এটা পছন্দের জায়গা। আরও একটা জায়গা আছে, চলেন সেখানে যাই। এটা পছন্দের কারণ হচ্ছে, দেখেন ঢাকা শহরে আমি যে ফ্ল্যাটে থাকি ওখানে আমাকে ঘাড় উঁচু করে আকাশ দেখতে হয়, আর এখানে বারান্দায় এসে দাঁড়ালেই বিশাল আকাশ দেখতে পাই, মানে আকাশের বিশালতা অনুভব করা যায়। আর পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য তো আছেই, এই কারণে এটা আরেকটা পছন্দের জায়গা, ভালো লাগার জায়গা।
যে সকল নির্মাণ সামগ্রী ব্যবহার করা হয়েছে তার মান ও ফিনিশিং সম্পর্কে আপনার মন্তব্য কি?
দেখেন, বাংলাদেশি ডেভেলপার কোম্পানি সম্পর্কে আমার তো একটা কনফিউশন ছিলই যে এরা কমিটমেন্ট রক্ষা করে না, নির্মাণ সামগ্রী ঠিক মতো দেয় না। তো এই জায়গাটায় এসে মানে আমি মাঝে মাঝে আসতাম আর কি, প্রতিদিন হয়তো আসা সম্ভব হয়নি, কিন্তু দেখলাম যে ওরা যা বলেছিল, যা চুক্তিতে লেখা ছিল তা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার চেষ্টা করেছে। নির্মাণ সামগ্রীর মান অত্যন্ত ভালো ছিল, সব কিছু ঠিকঠাক ছিল বলে আমার মনে হয়েছে।
কাজ চলাকালীন আপনার সঙ্গে যোগাযোগ ও কোলাবোরেশনের অভিজ্ঞতা কেমন ছিল?
না, অভিজ্ঞতা খুবই ভালো, কোলাবোরেশনও খুবই ভালো। ওরা রেগুলারই যোগাযোগ করতো আমার সঙ্গে। আমি হয়তো ব্যস্ততার জন্য সবসময় আসতে পারতাম না, কিন্তু মাঝে মাঝে আসতাম। তো পুরো বাড়িটা নির্মাণের পেছনে আসলে এদের ভূমিকা অসম্ভব অসম্ভব রকমের ভালো, খুবই অ্যাক্টিভ ছিল। ঠিক আমি যেরকমটা চেয়েছিলাম বা যেরকমটা আশা করেছিলাম, বাড়িটা তো দেখার পর প্রথমেই বলেছি যে এর চাইতেও বেটার হয়েছে। তো অনস্বীকার্য ওদের ভূমিকা।
এই প্রকল্পটির বাস্তবায়নে নকশাঘর লিমিটেডের ভূমিকা আপনি কিভাবে মূল্যায়ন করবেন?
আমি মানে যেহেতু এই প্রথম ওদের দ্বারা কাজ করেছি বা একটা বাড়ি তৈরি হয়েছে, ভূমিকা মূল্যায়ন করার মতো অবস্থানে মনে হয় না আমি আসতে পেরেছি। তারপরেও বলবো যে আমি হ্যাপি, হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি। খুবই ভালো করেছে ওরা, ভালো, সব কিছু মিলিয়ে খুব ভালো, অভিজ্ঞতা ভালো।
আপনার কি নকশাঘরের প্রতি কোনো বার্তা আছে?
নকশাঘর বা তাদের ফিউচার কাস্টমারদের প্রতি আমার যেটা বলার আছে যে নকশাঘরটা কিন্তু একেবারেই আমার কাছে অপরিচিত একটা প্রতিষ্ঠান ছিল। তো ফেসবুক পেজের মাধ্যমে পরিচিত হলাম এবং অপরিচিত কাউকে তো বিশ্বাস করা যায় না, কিন্তু ওরা যে কর্মকাণ্ডটা করেছে তাতে যে আস্থাটা আমার অর্জন হয়েছে, আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। এবং যারা এই ধরনের বাড়ি করতে চায় আমি বলবো অবশ্যই নকশাঘরের সঙ্গে যোগাযোগ করতে। আমার মতো তারাও নিশ্চয়ই হান্ড্রেড পার্সেন্ট হ্যাপি হতে পারবে। ধন্যবাদ নকশাঘরকে।